আপনি কি কখনো দ্রব্যমূল্য বৃদ্ধির চাপ অনুভব করেছেন? অথবা লক্ষ্য করেছেন যে আপনার অর্থ আগের মতো বেশি কাজ করছে না? আপনার মানিব্যাগের প্রতিটি নোটের পেছনে রয়েছে একটি শক্তিশালী গল্প। এটি শুধুমাত্র সংখ্যা নয়, এটি আমাদের জীবন, স্বপ্ন এবং ভবিষ্যতের গল্প। চলুন জেনে নিই কেন মুদ্রা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। মুদ্রা শুধুমাত্র কাগজ বা ধাতু নয়, এটি একটি ভালো জীবনের চাবিকাঠি, খাবারের জন্য, একটি নিরাপদ বাড়ির জন্য, সেই স্বপ্নের জন্য যা আমরা পূরণ করতে চাই। মুদ্রার মূল্য প্রতিটি সিদ্ধান্তকে প্রভাবিত করে, আজকে আমরা কি কিনতে পারি থেকে শুরু করে ভবিষ্যতে আমরা কি স্বপ্ন দেখতে পারি। যখন দ্রব্যমূল্য বাড়ে এবং আমাদের অর্থের মান কমে যায়, এটি শুধু সংখ্যা নয়, এটি আমাদের হাত থেকে স্বপ্নগুলো সরে যাওয়ার মতো। মুদ্রাস্ফীতি এমনকি সবচেয়ে সাধারণ প্রয়োজনগুলোকেও দূরবর্তী করে তুলতে পারে, আমাদের কঠোর পরিশ্রমের ভবিষ্যৎ কেড়ে নিয়ে যায়। সুদের হার নির্ধারণ করে আমরা কত সহজে ভবিষ্যতের জন্য ঋণ নিতে পারব, একটি বাড়ি, শিক্ষা বা একটি নতুন জীবনের শুরু। কিন্তু যখন সুদের হার বাড়ে, নতুন বাড়ি বা শিক্ষার স্বপ্ন আরও দূরে চলে যায়। এটি একটি দেশের অর্থনীতির হৃদয় এবং তাদের জীবনের অংশ যারা এর উপর নির্ভরশীল। যখন একটি দেশের মুদ্রা শক্তিশালী থাকে, এটি গর্ব এবং স্থিতিশীলতা নিয়ে আসে, মানুষকে তাদের কাজ এবং ভবিষ্যতের উপর আস্থা দেয়। কিন্তু যখন এটি দুর্বল হয়, কাজ হারায়, ব্যবসাগুলি সংগ্রাম করে, পরিবারগুলো কষ্ট পায়। মুদ্রার প্রতিটি ওঠানামা অর্থনীতি তৈরি এবং সামগ্রিক বিকাশের উপর গভীরভাবে প্রভাব ফেলে। সংকটের সময় মুদ্রা একটি স্থিতিস্থাপকতা এবং বেঁচে থাকার গল্প বলে। যুদ্ধ, মহামারী বা রাজনৈতিক অস্থিরতার মতো ঘটনা মুহূর্তেই অর্থনীতিকে নাড়া দিতে পারে, আমাদের জীবনে অনিশ্চয়তার অনুভূতি নিয়ে আসে। পরিবর্তিত মুদ্রা একটি নতুন পথ বা একটি ভয়ঙ্কর চ্যালেঞ্জকে বোঝাতে পারে। মুদ্রা শুধুমাত্র সংখ্যা নয়, এটি মানুষের জীবন, স্বপ্ন এবং স্থিতিস্থাপকতার প্রতিফলন। পরের বার আপনি বিনিময় হারের পরিবর্তন দেখবেন, মনে রাখবেন, প্রতিটি উত্থান বা পতন লক্ষ লক্ষ মানুষের জন্য একটি উজ্জ্বল বা আরও চ্যালেঞ্জিং ভবিষ্যতের দিকে একটি পদক্ষেপ। আমরা সবাই এটি একসাথে অনুভব করি। এই যাত্রায় আমাদের সঙ্গী হওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন একসাথে জানি এবং আমাদের ভবিষ্যতের জন্য আরও সচেতনতার সাথে সিদ্ধান্ত নিই।